সর্বাধিক তাদের মতামত করেছেন সুশাসন প্রতিষ্ঠার কথা বলেছেন ক্ষমতার অপব্যবহার রোধ এবং জবদিতা নিশ্চিত করণের কথা বলেছেন সামাজিক ন্যায় বিচার এবং সবার জন্য সমান সুযোগ তৈরি কথা বলেছেন অর্থনৈতিক সমৃদ্ধি সকল ধরনের বৈষম্য হ্রাস করে এবং কর্মসংস্থান সৃষ্টি করে দেশের বেকার যে সমস্যা আছে সে সমস্যা দূরীভূত কথা বলেছেন সংস্কারের কথা বলেছেন রাষ্ট্রীয় সকল ধরনের প্রতিষ্ঠান এবং নীতিগুলোতে জনগণকে নীতি প্রণয়নের মধ্য দিয়ে সংস্কার সাধনের কথা মানুষের প্রত্যাশার মধ্যে মানুষের পরামর্শের মধ্যে এসেছে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোর সেবার মান উন্নীতকরণের কথা বলা হয়েছে রাষ্ট্রীয় সকল সেবা যেন মানুষের দোরগড়ায় পৌঁছে যায় মানুষকে যেন রাষ্ট্রীয় সেবা নিয়ে কোনো বিঘ্ন বাধা এবং অসুবিধার মুখোমুখি করতে না হয় সে ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণের কথা মানুষেরা আমাদেরকে জানিয়েছেন দেশের সামগ্রিক পরিবর্তনে রোধ জনজিতা নিশ্চিত মানুষেরা সর্বাধিক গুরুত্বের সঙ্গে আমাদেরকে জানিয়েছেন আমরা নতুন যে রাজনৈতিক দলের কথা বলছি আমরা চেষ্টা করব আমাদের রাজনৈতিক দলের মধ্য দিয়ে আমাদের কর্মসূচি আমাদের প্রোগ্রাম আমাদের লক্ষ্য উদ্দেশ্য

খপ্পরে না পড়ে একটা এবং পরিবার বাইরে এসে নতুন ধারার একটি রাজনৈতিক দলের কথা মানুষ প্রত্যাশা রেখেছেন দলীয় স্বচ্ছতা এবং জনপ্রিয়তা নিশ্চিত করতে অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চা ইন্টারপার্টি পার্টি কথা মানুষের সর্বাধিক জোর দিয়ে বলেছেন আমাদের রাজনৈতিক দলে তরুণদের অংশগ্রহণ নারীদের অংশগ্রহণ প্রান্তিক জনগোষ্ঠী যারা আছেন তাদের সকলের অংশগ্রহণ সমাজের নানা শ্রেণী পেশার মানুষ নানা সম্প্রদায়ের মানুষ নানা মতামতের মানুষ চিন্তার মানুষকে যেন আমরা সম্মিলন ঘটাতে পারি সকলের যেন সঠিক অংশগ্রহণ আমরা নিশ্চিত করতে পারি এবং রাষ্ট্রীয় পরিষদে সকল বর্গের মানুষের নাগরিক সুবিধাগুলোকে নিশ্চিত করতে পারি এরকম দাবি এবং এরকম পরামর্শ জনগণের পক্ষ থেকে এসেছে রাজনৈতিক দলের থেকে মানুষের প্রত্যাশা হচ্ছে নতুন রাজনৈতিক দলগুলো রাজনৈতিক সহিংসতা দখলদারিত্ব এবং মাফিয়া যে কালচার বিদ্যমান রয়েছে বাংলাদেশে তার সঙ্গে একাত্ম হবে না এবং দখলদারিত্ব সহিংসতা এবং মাফিয়া কালচারের বিরুদ্ধে গিয়ে নতুন এক বাংলাদেশকে নির্মাণ করবে দলের নাম দিয়ে অনেকগুলো প্রস্তাবনা এসেছে সেই প্রস্তাবগুলোর পূরণের ক্ষেত্রে কুমারীর বিপ্লবকে প্রাধান্য দিয়ে রাষ্ট্রনীতি করে দাম বলের ব্যাপারে বংশী দত্ত সংখ্যা চালু করেছেন বাংলাদেশী ইতিহাস ও সংস্কৃতি সঙ্গে সংযুক্ত নামের কথা এসেছে গণতন্ত্র স্বাধীনতা ও ন্যায় বিচারের প্রতিফলন বলে এমন নামে প্রতিবেশী গুরুত্ব দিয়েছেন অংশখন কারিদা আমরা অনেকগুলো নামের পরবশ পেয়েছি আমরা আমাদের এই যে নামগুলো দুই লক্ষের অধিক মানুষ আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন আমরা অনলাইনে প্রাপ্ত যে টাকাগুলো আছে যে লক্ষ টাকাকে আমরা এখন পর্যন্ত সারভাইজ করতে পেরেছি বাংলাদেশ থেকে 50 হাজার এর অধিক অনলাইন আমাদের কাছে এসেছে এখনো আমরা সেগুলো এন্ট্রি করছি সেগুলো পালন করে আমরা পুনরায় কত উৎপাদনে কিছুফল করতে পারব বর্তমানে আমাদের কাছে যে তথ্যগুলো এসেছে সেখানে রাজনৈতিক ধরে ড্যাবল ক্ষেত্রে জনগণের পক্ষ থেকে অনেকগুলো পরামর্শ এসেছে সেই পরামর্শগুলোর মধ্যে রয়েছে রাজনৈতিক দলের নাম হতে পারে জনতার দল নতুন বাংলাদেশ পার্টি বিপ্লবী দল নাগরিক শক্তি ছাত্র জনতা পার্টি বাংলাদেশ বিপ্লবী পার্টি রিপাবলিক পার্টি জাতীয় শক্তি সহ প্রায় তিরিশটির অধিক নাম বেশি বেশি ঘুরে ফিরে মানুষের কাছ থেকে আমাদের কাছে এসেছে আমরা এই নামগুলো পর্যালোচনা করছি এবং আমরা আমাদের আত্মপ্রকাশের

তার মধ্যে যে সব কুতিকের দাম বেশি এসেছে আমরা সেই কুতিকের নাম বলছি জাতীয় জাতীয় কুতিক আছে সেই কুতিকগুলোর কথা সব থেকে বেশি এসেছে উদীয়মান সূচ, পলম বই গাছ মুষ্টিবদ্ধ হাত সহ আর অসংখ্য পরামর্শ এসেছে আমরা সকলের সঙ্গে আলাপ আলোচনা করে আমরা আমাদের এই যখন রাজনৈতিক দল গঠন প্রক্রিয়া শেষ হবে শেষ হওয়ার পরে আমরা যখন নিবন্ধনের কার্যক্রমের যুক্ত হব তখন আমরা ফাইনালে ঠিক করব যে আমাদের দলের প্রতীক কি হতে পারে সমৃদ্ধ সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত ছাত্র জনতা বাংলাদেশের তারুণদের হাত ধরে জনগণের হয়ে জনগণের পক্ষে জনগণের সংশ্লিষ্টতা নিয়ে সংঘবদ্ধতার ভিত্তিতে যে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ সুবিধা আছে সেই নতুন রাজনৈতিক দলের কাছে আপনাদের যে প্রত্যাশা গুলো আছে সেগুলো আমাদেরকে জানাবেন আমরা চেষ্টা করব তারুণ্যের হয়ে সেই প্রত্যাশা গুলোকে বাস্তবে রূপান্তরিত করতে যে ধরনের পদক্ষেপ কর্মসূচি এবং কার্যক্রমের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয় আমরা তার সর্বোচ্চ সর্বোচ্চটাই আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করব আজকের এই সংবাদ সম্মেলনে আপনার জন্য নতুন বাংলাদেশ অনুপস্থিত দর্পণ জরিপের সার্বিক উপস্থাপন করা হলো আমরা আশাomatic শীঘ্রই আমরা এই জরিপের পঞ্চম পঞ্চমতে তথ্যগুলো আছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারব ধন্যবাদ সুমந்திரன் সুপ্রিয় সাংবাদিকবৃন্দ অপেক্ষিত বিষয়টি আছে কবে আমাদের নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে কখন আসতে যাচ্ছে কিভাবে রাজনৈতিক দলের প্রথম দিন পালিত হবে কিভাবে অনুষ্ঠান হবে এই সকল বিষয় নিয়ে আপনাদের সামনে আপনাদের সামনে এখন কথা বলবেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সাদিজ আলম্বাই যুগেরও অধিক সময় ধরে দুঃশাসন এ দু হাজার সালের পাঁচ জুন আঠারোর পরিপত্রটি বাতিল করা হল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামক প্ল্যাটফর্মটি উত্থান সারা বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ খুনি ফ্যাসিস্ট হাসিনার পতন এবং দেশ ছেড়ে পালিয়ে যাওয়া এটি অভ্যুত্থানের পরে নতুন এক বাংলাদেশ বাংলাদেশের সময়ের সবচেয়ে বড় দাবিটি হচ্ছে একটি শক্তিশালী রাজনৈতিক দল এবং আমাদের এই সাত মাসের অভ্যুত্থান পরবর্তী সময়ে সবচেয়ে বড় অনুধাবনটি হচ্ছে সেই পাঁচ অগাস্ট নতুন বাংলাদেশে আমরা যে শব্দগুলো দেখেছি এই জুড়া স্পিরিট সামনে রেখে নতুন বাংলাদেশকে আমরা যে জায়গায় কল্পনা করেছি বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যাওয়া একটা দীর্ঘ লড়াই এবং আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে হাজারো শহীদের জীবনের উপরে প্রায় অর্ধ ভাই বোনের রক্তের উপরে দাঁড়িয়ে যে নতুন বাংলাদেশ এই বাংলাদেশে এই দীর্ঘ লড়াইটি করে সেই কাঙ্ক্ষিত আমাদাইটি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ঐক্যবদ্ধ নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে আগামী আঠাশ ফেব্রুয়ারি বিকাল তিনটায় জাতীয় সংসদ প্রাঙ্গন সংগ্রহতে আমরা মত এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছি আমরা আমাদের এই আত্মপ্রকাশের যে শপথ সেই শপথটি এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার যে প্রতীক ওই জাতীয় সংসদ সেই জাতীয় সংসদকে সামনে রেখে এই শপথটি করতে চাই যুগের পর যুগ ধরে ওই জাতীয় সংসদটিকে এই দেশের দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্র না বানিয়ে বরং ব্যক্তিগত গোষ্ঠীগত দলীয় স্বার্থ উদ্ধারের ব্যক্তিগত গোষ্ঠীগত দলীয় পলিসি মেকিং এর জায়গা বানিয়ে রাখা হয়েছিল যেখানে জাতি আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হওয়ার কথা সেই জায়গা থেকে উৎপাদন ক্ষেত্র বানিয়ে রাখা হয়েছিল তাই আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে সামনে রেখে ওই জাতীয় সংসদকে সামনে রেখে আগামী বাংলাদেশে নতুন যে রাজনৈতিক দলটি হতে যাচ্ছে যে রাজনৈতিক দল রক্ত প্রকাশ করতে যাচ্ছি এবং আমরা এই শপথটি এই কমিটমেন্ট নিয়ে শতটি কথাই বলতে চাই যে হাজার শহীদের রক্তের উপরে হাজারো আত্মত্যাগের আশের উপরে যে নতুন বাংলাদেশ এসেছে এই নতুন বাংলাদেশে আমরা যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি এখানে ব্যক্তি স্বার্থ গোষ্ঠী স্বার্থ দলীয় বাংলাদেশের মানুষের স্বার্থ বাংলাদেশের স্বার্থ পাবে এবং একটু বাকি আছে